পঞ্চাশত্তমীর দিন কি? এ বিষয়ে বাইবেল কি বলে? এ বিষয়ে বাইবেলে যেমন নতুন নিয়মেও কিছু আছে, আবার পুরাতন নিয়মেও কিন্তু আছে, এবং দুটো বিষয় নিয়েই আজকে দেখা হবে যে পঞ্চাশত্তমীর দিন কি। প্রভু যীশু খ্রিস্ট, যিনি আমাদের একমাত্র ত্রাণকর্তা বা আত্মার একমাত্র মুক্তিদাতা, তিনি পৃথিবীতে এসেছিলেন 2000 বছর আগে। তিনি চিরকাল ধরেই ঈশ্বর। তিনি মানসিকভাবে পৃথিবীতে এসেছিলেন 2000 বছর আগে। তিনি মৃত্যুবরণ করেন সমস্ত মানুষের পাপের জন্য এবং তিনি পুনরুত্থিত হন তৃতীয় দিবসে। 40 দিন মানুষকে দেখা দেন এবং তারপরে তিনি স্বর্গে উঠে যান। এবং প্রভু যীশু তার শিষ্যদের বলেন যে তারা যেন জেরুসালেমে থাকে, কারণ ঈশ্বর তাদের শক্তি দেবেন। সুতরাং তারা জেরুসালেমে অপেক্ষা করতে থাকে যে ঈশ্বর তাদের শক্তি দেবেন। তো পঞ্চাশত্তমীর দিন যখন আসে, প্রেরিত 2 অধ্যায়ে যে ঘটনাটি পাবো, তখন ঈশ্বর পবিত্র আত্মা দান করেন, বিশ্বাসীদের উপরে পবিত্র আত্মা পতিত হয় এবং তারা বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাষার মানুষদের কাছে ঈশ্বরের বাক্য বলতে লাগে। এবং পিতর সেই সময় তার কথা বলেন। প্রভু যীশু খ্রিস্টই যে সেই মসীহ বা ত্রাণকর্তা, এই বিষয়ে তিনি প্রচার করেন এবং সেই দিন কম বেশ 3000 লোক মণ্ডলীতে যুক্ত হয় বা যীশু খ্রিস্টকে তাদের ত্রাণকর্তা, একমাত্র ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করে। তো পঞ্চাশত্তমী দিনের এই ঘটনাটা আমরা প্রায় সকলেই জানি এবং এই দিনটাকে স্মরণ করে বিভিন্ন মণ্ডলীতে বিভিন্ন জায়গায় প্রার্থনা হয়, সারা রাত প্রার্থনা হয়। এই বিষয় সম্পর্কে অর্থাৎ পঞ্চাশত্তমী দিন সম্পর্কে পুরাতন নিয়মেও অনেক কিছু আছে। পুরাতন নিয়মে যে বিষয়টা দেখা যায় যে লেবীয় পুস্তক 23 অধ্যায় ঈশ্বর বলেন, যখন ইসরায়েলের মানুষকে ঈশ্বর ইসরায়েলে প্রবেশ করাননি, অর্থাৎ মিশর থেকে বের করে আনার পর ইসরায়েলে প্রবেশ করানোর আগে ঈশ্বর সেই ব্যক্তিদের একটা আজ্ঞা দেন যে তোমরা যখন সেই দেশে প্রবেশ করবে, সেই দেশের যে শস্য তোমরা কাটবে, সেই শস্যের এক আটি এনে তোমরা যাজককে দেবে এবং যাজক সেই শস্য সদাপ্রভুর সামনে দোলাবে, বা অর্থাৎ দোলনীয় নৈবেদ্য হবে সেই আটিটি, এবং যাতে সদাপ্রভু সেটি গ্রাহ্য করেন এবং পরবর্তী ফসলও ভালো হয়। এই যে শস্য কেটে যাজক সদাপ্রভুর সামনে দোলাবে যে সেই শস্যটা বা সেই আটিটা, এটা হচ্ছে বিশ্রামবারের পরের দিন। যে আটিটি যাজক দোলাবে সেটাকে বলা হয় শস্যের অগ্রিমাংশ বা প্রথম অংশ, বা ইংলিশে বলা হচ্ছে ফার্স্ট ফ্রুট বা প্রথম ফসল, অগ্রিমাংশ। সেটা সদাপ্রভুর সামনে যাজক দোলাবে এবং ঈশ্বর তা গ্রাহ্য করবেন। এই কাজটি যাজক করবে বিশ্রামবারের পরের দিন। যাজক যেই দিন সেই আটিটি সদাপ্রভুর সামনে দোলাবে, সেই দিন থেকে তারা 7টি বিশ্রামবার গণনা করবে এবং বিশ্রামবারের পরের দিন অর্থাৎ 50তম দিন তারা নতুন ভক্ষ্য সদাপ্রভুর সামনে আনবে। তো এইটা পুরাতন নিয়মে আছে। সদাপ্রভুর সামনে যে ভক্ষ্য আনার একটা উৎসব, সেটাই হচ্ছে পঞ্চাশত্তমীর দিন। এই পঞ্চাশত্তমীর দিনের সাথে নতুন নিয়মের কিছু মিল আছে, যেমন অগ্রিমাংশ, শস্যের অগ্রিমাংশ বা প্রথম ফসলের যে আটি, এটা যাজক সদাপ্রভুর সামনে দোলাবে কবে? বিশ্রামবারের পরের দিন। ঠিক সেইভাবে কিন্তু নতুন নিয়মে প্রভু যীশু বিশ্রামবারের পরের দিন পুনরুত্থিত হয়েছেন এবং যীশু খ্রিস্টকে বলা হয়েছে মৃতদের অগ্রিমাংশ। যেমন প্রথম শস্য যাজক সদাপ্রভুর সামনে দোলনীয় উপহার রূপে উৎসর্গ করত বিশ্রামবারের পরের দিন, সেই রকমভাবে পৃথিবীর শেষ দিনে যখন বিশ্বাসীদের পুনরুত্থিত করা হবে, অক্ষয় দেহ দেওয়া হবে, তো সেই যে একটা শস্য সংগ্রহের মতো ঈশ্বর সংগ্রহ করবেন বিশ্বাসীদের, তার প্রথম যিনি উত্থাপিত হয়েছেন অগ্রিমাংশ হিসাবে মৃতদের মধ্যে থেকে, সেই যীশু খ্রিস্ট বিশ্রামবারের পরের দিন কিন্তু পুনরুত্থিত হলেন। সেই পুনরুত্থিত হওয়ার পর তিনি 40 দিন পৃথিবীতে মানুষকে দেখা দিলেন এবং তারও আরও 10 দিন পরে অর্থাৎ 50 দিনের মাথায় গিয়ে তিনি কিন্তু পবিত্র আত্মারূপ দান কিন্তু সকলকে দিলেন। অর্থাৎ যেমন সেই পুরাতন নিয়মে প্রথম শস্য দোলানোর পর বিশ্রামবার গণনা করেছে তারা 7টা বিশ্রামবার অর্থাৎ 49 দিন, তারপরের দিন 50 দিনে তারা আরও শস্য আরও ভক্ষ্য সদাপ্রভুর সামনে আনতো। তো যীশুখ্রিস্ট প্রথম ভক্ষ্যরূপে বা অগ্রিমাংসরূপে বিশ্রামবারের পরের দিন পুনরুত্থিত হলেন এবং 50তম দিনে গিয়ে তিনি পবিত্র আত্মা বিশ্বাসীদের দান করলেন। 40 দিন তো তিনি পৃথিবীতে ছিলেন, মানুষকে দেখা দিয়েছেন, স্বর্গে উঠে গেছেন। তারও 10 দিনের মাথায় গিয়ে তিনি আরও 3000 মানুষকে কিন্তু মণ্ডলীতে সংযুক্ত করলেন, কারণ তিনি পবিত্র আত্মা দিলেন, পবিত্র আত্মার মাধ্যমে পিতর বক্তৃতা দিলেন এবং অনেক মানুষ প্রভু যিশুতে সংযুক্ত হলো বা মণ্ডলীর অন্তর্ভুক্ত হলো। তো এটাও কিন্তু সেই 50তম দিনে যেমন মানুষ আরও শস্য আরও নৈবেদ্য আনতো, তো এইভাবে প্রভু যিশু পবিত্র আত্মা দেওয়ার মধ্যে দিয়ে তার বিশ্বাসীদের মধ্যে দিয়ে আরও মানুষকে তার মণ্ডলীর অন্তর্ভুক্ত করলেন। তো এইভাবে পঞ্চাশত্তমী দিন যেটা পুরাতন নিয়ম ছিল সেটা এক প্রকার নতুন নিয়মে পূর্ণতা পেল। তো এটি হচ্ছে পঞ্চাশত্তমীর দিনের বিশেষত্ব। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে প্রভু যীশু খ্রিস্ট যিনি মৃতদের মধ্যে অগ্রিমাংশ, যিনি পুনরুত্থিত হয়েছেন এবং শেষ দিনে যতজন প্রভু যিশুকে তার একমাত্র ত্রাণকর্তা মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করছে তাদেরকেও তিনি আবার উত্থাপন করবেন, শারীরিকভাবে অক্ষয় দেহ দান করবেন এবং তিনি সেই বিশ্বাসীদের অবশ্যই ঈশ্বরের কাছে নেবেন।